ওকে।
দেখেন, নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব তিনি কে, তার পরিচয় কি, এটা আমাদের আগে জানতে হবে, বুঝতে হবে। জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে তার যে প্রচারিত, তিনি যে কথাবার্তা যা বলতেছেন, জুলাইয়ের আগে তার এই ধরনের কোনো কথা তাকে দেশের জনগণ চিনত না, নাসিরুদ্দিন পাটোয়ারীকে চিনত না। এখন দেখেন সে আসছে ভোট করতে, সে কি বলতেছে? ইনসাফের কথা। ভাই, আপনি কার পক্ষে ইনসাফ চাচ্ছেন? আপনি তো প্রথমেই যারা বাংলাদেশ চায়নি, আমাদের মা বোনের ইজ্জত যারা বিলীন করেছে, শহীদদের রক্তে যারা বেইমানি করে, রক্তের সাথে যারা বেইমানি করেছে, তাদেরকে তাদের এজেন্ট হয়ে আজকে নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব যেই সব কথা বলতেছেন, এখানে তো ইনসাফের কথা না ভাই। ইনসাফের কথা হচ্ছে আপনি আপনার কি কর্ম, সেই কর্ম আপনি জনগণের কাছে বলবেন। আপনি নতুন করে আসছেন রাজনীতি করতে, আলহামদুলিল্লাহ। আপনি জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি মনে করেন না যে আপনি জুলাই আন্দোলনে একা নেতৃত্ব দিয়েছেন। এই দেশের নারী, শিশু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ, সকল শ্রেণীর মানুষ সেদিন ঝাঁপিয়ে পড়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে, আপনার কথা মতো না। আপনি আজকে জুলাইকে ব্যবহার করে যে রাজনীতি করতেছেন, ইনশাআল্লাহ আগামী 12 তারিখে ভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণ আপনাদের এই রায়ের, আপনাদের কথা জবাব দিয়ে দিবে ইনশাআল্লাহ।
ভাই, আরেকটা বিষয়, 24 সালে ভয়াবহ একটি বন্যা হয়েছিল, সেই বন্যা ত্রাণের টাকা 12 কোটি 60 লাখ টাকার টোটাল হিসাব এখন পর্যন্ত তারা দেয় না, এটাকে কিভাবে দেখছেন?
দেখেন, এটা নিয়ে তো একটা বিতর্ক আছেই। এটা সাধারণ মানুষের টাকা কাকে দিয়েছে? বন্যার্ত মানুষের, যারা কষ্ট করেছে তাদের। এখন এই বিষয়ে উনি কিন্তু এই বিষয়ে অনেক জায়গায় হেনস্থ হয়েছেন, কথার জবাব দিতে পারেন নাই। তো এটা বাংলার মানুষ বুঝতে পারছে যে কথার জবাব, আমাকে চোর বললে, আমাকে যদি কেউ চোর বলে আমি কি মেনে নিব ভাই? কখনো মেনে নিব না। আরেকটা কথা হচ্ছে, মির্জা আব্বাস এই এলাকায় কয়েকবারই নির্বাচিত হয়েছেন। এই ঢাকার জনগণই, ঢাকার আটের জনগণই তাকে নির্বাচিত করেছেন। এখন যেই ভোটাররা তাকে নির্বাচিত করেছেন সেই ভোটারের কাছেই তো এই নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব আসছেন নাকি? তাহলে এই ভোটাররা মির্জা আব্বাসকে পাশ করেছে, যারা পাশ করেছে তারা কি না বুঝে মির্জা আব্বাসকে পাশ করেছে? আপনি আজকে আসছেন নতুন, এই প্রথম আপনি নির্বাচন করতেছেন, আপনি আসেন না নির্বাচন, আপনি মির্জা আব্বাসের সাথে বসেন যে ভাই যদি আমি পাশ করি আপনার যে অভিজ্ঞতা আছে আমার সাথে আপনি একসাথে বসে অভিজ্ঞতা আমার সাথে কাজে লাগাবেন, অথবা আপনি যদি পাশ করেন আমি যে প্ল্যান নিয়ে আসছি ওই স্বৈরাচার যে রাজাকার এদের সাথে না ভাই, আপনি যে মির্জা আব্বাস একজন মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, আপনি তার সাথে বসেন, ভাই আমি পাশ করছি, আপনি আসেন, আপনার অভিজ্ঞতা আমার সাথে কাজে লাগান, আপনি পাশ করছেন নেন, আমি এই যে প্ল্যান নিয়ে আসছি, আসেন দেশে একসাথে কাজ করি, জুলাই যোদ্ধাকে চেতনাকে কাজে লাগান। জুলাই ব্যবহার করে আপনারা আজকে যা শুরু করেছেন এর জবাব আপনারা বাংলাদেশে পাবেন। মানুষের সাথে রক্তের বিমান, ওই জানালায় দ্বারা একটি শিশু আন্দোলনের গুলি খেয়ে মাথায় তার বাবা মা আজকে রাস্তায় ঘুরতেছে, তাদের খবর নাই। আপনি ভোটের মাধ্যমে আপনি দেশের মানুষের সাথে বেইমানি করতেছেন, এর প্রতিফলন আপনি 12 তারিখে জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ।